তারপরেও যাকে হেদায়েত আল্লাহ করেছেন হেদায়েত হয়েছে, আরবরা যাকে আল্লাহ বদনসিব করেছেন হতভাগা, সে হেদায়েত হয়নি। ফাতুবে সূরাতিন মিসলিহি, অনুরূপ একটি সূরা নিয়ে আসো। ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া যে তোমাদের সাক্ষীরা রয়েছে, মানে তোমাদের সহযোগী রয়েছে, সাহায্যকারী, যারা তোমাদের সাপোর্ট করবে, ডাকো। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও। একা না পারবে তো তোমাদের যারা সহযোগী রয়েছে, মানুষ সহযোগী, এমনকি জিন সহযোগী। ওই জন্য অন্য আয়াতে কি রয়েছে? হে নবী তুমি বলে দাও, কুল লাইনিজতামাতিল ইনসু ওয়াল জিন, মানুষ সমস্ত এবং জিন সমস্ত যদি একত্রিত হয়ে যায়, আলা আইয়াতু বেমিসলে হাজাল কোরআন, এই কোরআনের মতো কোনো বাণী নিয়ে আসার জন্য, লা ইয়াতুনা বেমিসলে, এর মতো বাণী নিয়ে আসতে পারবে না। ওয়ালাউ কানা বাদুহুম লিবাযিন জাহিরা, যদিও তারা একে অপরের পুরোপুরি সাহায্য করে, তারপরে পারবে না। এইভাবে কোরআনে কারীমের কয়েকটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করেছেন। তারপরে বলছেন ফাইন লাম তাফালু, যদি এটা না করো, ওয়ালান তাফালু, আর তোমরা কোশ্চিন কালেও করতে পারবে না, করো না, করবে না নয়, বরং কখনো তোমরা এই চ্যালেঞ্জের মুখোমুখি হইতে পারবে না, চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারবে না। ফাত্তাকুন নার, সেই জাহান্নামের আগুনকে ভয় করো, আল্লাতী ওয়াকুদুহান নাস, যার জ্বালানি হবে মানুষ, কাফেররা, এবং কাফেরদের যারা অনুসারী হয়েছে মুসলিম জাতিতে, কিন্তু কাফেরদের পায়ে পা দিয়েছে, কাফেরদের পেছনে চলেছে, কাফেরদের চালচলন গ্রহণ করেছে, কাফেরদের আকীদা ধর্ম নিয়েছে, কাফেরদের শিরিক নিয়েছে, কাফেরদের কুসংস্কার নিয়েছে, কাফেরদের মতো অসৎ হয়েছে। এই অসৎ পথে, কুফরির পথে গেলে মুসলিম সমাজের যারা অবাধ্য তারাও জাহান্নামে যাবে। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাত, এবং যার ইন্ধন জ্বালানি হবে পাথরও। ওয়াইদ্দাত লিল কাফেরিন, যেই জাহান্নামকে তৈরি করা হয়েছে কাফেরদের জন্য। জাহান্নাম কার জন্য তৈরি করা হয়েছে? কাফেরদের জন্য মূলত তৈরি হয়েছে। কিন্তু বললাম যে কাফেরদের গর্তে যদি কেউ ঢুকতে যায়, কাফেরদের মতো যদি তাদের আকীদা, আখলাক, চরিত্র, ইবাদত বান্দেগী, চালচলন, জীবনযাপন থাকে, তাহলে কাফেরদের সাথে উঠতে হবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আলমার ও মা মান আহাব্বা, যে যাকে ভালোবাসে, যে যার সাথে তার সাথে কিয়ামতের দিন উঠবে। দুনিয়াতে যার সাথে ছিল তার সাথে কিয়ামতের দিন উঠবে এবং তার সাথে তার হাসর হবে। অনেক কথাই বলার রয়েছে, সময়ের স্বল্পতার জন্য কিছু বলছি, কিছু ছাড়ছি। তো এর মধ্যে একটি কথা হচ্ছে যে জাহান্নামের জ্বালানি কি হবে? মানুষ যারা জাহান্নামে বলে তারাই জ্বালানি হবে, আলাদা কোনো জ্বালানি লাগবে না। আরেকটা জ্বালানি হবে, দুই রকম জ্বালানি। কি সেটা? পাথর। এই পাথরটা কোন পাথর? এই ক্ষেত্রে মুফাসসিরিনদের দুটি মত রয়েছে। একটি মত হচ্ছে যে যেই পাথরগুলির পূজা হয়েছে, অর্থাৎ পাথর দিয়ে প্রতিমা পুতুল তৈরি করা হয়েছে, বা কোনো একটা কিছু পাথর আছে যে পাথরটাকে মোবারক মনে করে সেটাকে সেজদা করা হচ্ছে, যে কোনো ধর্মের লোকেরা করুক, তারা ওই পাথরগুলিকে জ্বালানো হবে ওই কাফেরদের মুশরিকদের চোখে সামনে, ওদের সামনে, যাতে করে তারা লাঞ্ছিত, দেখো তোমরাও জ্বলছো আর তোমাদের উপাস্য দেবদেবীগুলো জ্বলতে আছে, যে মাটির পূজা করেছো, যে পাথরের পূজা করেছো, এগুলিও জ্বলছে। তাতে বেশি লাঞ্ছিত হবে কি হবে না?
আরে আমরা তো জাহান্নামে গেলাম গেলাম, যাদের কাছে কিছু পাবো, অনেক কিছু আশা রেখেছিলাম, তারা আমাদের সাথে জ্বলছে, তারা আমাদের সাথে জ্বলছে। সুতরাং মূর্তি, প্রতিমা, পুতুল, এইরকমই পাথর, এগুলি জ্বলতে থাকবে। এর সমর্থনে সূরা আম্বিয়াতে একটি আয়াত রয়েছে, ইন্নাকুম ওয়ামা তা'বুদুনা মিন দুনিল্লাহ হাসাবু জাহান্নাম, নিশ্চয় তোমরা এবং ওয়ামা তা'বুদুনা মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে যেসবের তোমরা পূজা করতে সেগুলি কি হবে? হাসাবু জাহান্নাম, জাহান্নামের ইন্ধন হবে। ওয়াকুদ মানেও ইন্ধন, আর হাসাবুন মানেও হচ্ছে ইন্ধন, ইন্ধন জ্বালানি হবে। তাহলে স্পষ্ট হয়ে গেল আয়াতে যে যারা মুশরিক তারা জাহান্নামের ইন্ধন, আর কারা? মুশরিকদের যেগুলি হচ্ছে বাতিল ভ্রান্ত উপাস্য, অমাতাব যেগুলি পূজা করেছে। লাউকান হাউলাই আলিহাত মা ওয়ারাদুহা, লাউকান হাউলাই আলিহাতান মা ওয়ারাদুহা, এরা যদি তোমাদের সত্যিকার উপাস্য হতো তাহলে জাহান্নামে যেত না, তাদের কোনো ক্ষমতা নেই, তারা দেখো জ্বালাচ্ছি তোমাদের সামনে। তবে যারা এই শিরকের উপর অসন্তুষ্ট ছিল, কখনো শিরকের সমর্থন দেয়নি, ওদের কবর পাকা করে পূজা হচ্ছে, তাদেরকে জ্বালানো হবে নাকি? না, হবে না। তারপরের আয়াতে আল্লাহ বলে ইন্নাল্লাযিনা সাবাকাত লাহুম মিন্নাল হুসনা উলাইকা আনহা মুবাদুন, যাদের ক্ষেত্রে আল্লাহর পক্ষ থেকে কল্যাণের অগ্রিম বাণী হয়েছে, ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম পূজা করে ত্রিত্ববাদ খ্রিস্টান ক্যাথলিকরা, হ্যাঁ, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ জ্বালাবেন না, ঈসা আলাইহিস সালামকে সেখানে ব্যতিক্রম। এইরকমই নেক বান্দারা, আব্দুল কাদের জিলানী হোক, আর এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের কাছে কেউ যদি মাথা দেয় রাসূলুল্লাহ বলে, কোনো সাহাবীর, হ্যাঁ, এইরকমই আল্লাহর নেক বান্দা যারা আছে, আশা করি তারা যদি তৌহিদের ওপর থেকে থাকে আর শিরক কুফরি থেকে নিজেকে বাঁচিয়ে রেখে থাকে, তারা সত্যিকার আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি, তারা জাহান্নামে যাবে না। ফাউল উলাইকা আনহা মুবাদুন, তাদেরকে জাহান্নাম থেকে দূরে রাখা। তো একটা তাফসীর এটা হয়ে গেল যে পাথর মানে যে পাথরগুলির পূজা হয়েছে। আর একটা তাফসীর হচ্ছে পাথর মানে বিশেষ ধরনের পাথর, হ্যাঁ, সালফার, গন্ধক, যেই পাথর, এই যে ম্যাচেস হয় না, হ্যাঁ, একটু তাতে ঘষা দিলে কীরকম জ্বলে ওঠে, এই ধরনের যে পাথর আছে ধাতু, এইগুলোকে জ্বালানি বানানো হবে। এটাও মুফাসসিরিনদের একটি উক্তি, যাতে করে আগুনের তাপ আরো বৃদ্ধি হয়। জি হ্যাঁ, তো এই ধরনের পাথরকেও জ্বালানি বানানো হবে। আল্লাহু আলাম। ওইদ্দাতুল কাফিরিন, কাফেরদের জন্য প্রস্তুত রাখা হয়েছে আল্লাহ বলছেন। এখান থেকে আহলে সুন্নাত ওয়াল জামাআত যত রয়েছেন তারা বলছেন যে জাহান্নাম এবং জান্নাত, এখানে জাহান্নামের কথা রয়েছে, অন্য জায়গায় রয়েছে জান্নাতের কথা। ওইদ্দাত লিল মুত্তাকিন, জান্নাত তৈরি করে রাখা আছে কার জন্য? সংযত মুত্তাকিন, আল্লাহ ভীরু, পরহেজগার, আল্লাহ ভীরুদের জন্য। জি।